আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে কামারজুরি মৌজা 36 নম্বর ওয়ার্ডে, এই যে দেখছেন, যে যেখান থেকে দেখছেন, এই যে দেখেন বাড়িঘর। হ্যাঁ, আমরা এখন একটা বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, এটা 30 ফিট রাস্তা। এই যে দেখেন 30 ফিট রাস্তা থেকে এই রাস্তাটা 1 মিনিটের দূরত্ব। এখানে বাড়ি করার সাথে সাথে ভাড়া। দেখেন আশেপাশে ঘনবসতি। এই যে এই বাড়িটি, হ্যাঁ এই বাড়িটাই, এই যে দেখেন সুন্দর একটা বাড়ি। এই যে রাস্তা, এই যে বাড়িটা পুরোটা দেখেন, এই যে বাড়ি, এই যে বাড়িটি বিক্রি করা হবে।
আমি যাইছি।
এই যে প্রতিটা রুমে ভাড়া দেওয়া আছে।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা মোবাইলে কথা বলুন।
প্রতিটা রুমে রুমে অ্যাটাচ বাথরুম। আচ্ছা
এই যে প্রতিটা রুমেই ভাড়া দেওয়া আছে।
কয়তলা?
এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা লোকেশনের মধ্যে বাড়ি। হ্যাঁ, এটা কামারজুরি মৌজা। প্রত্যেকটা বাড়িতেই গ্যাস আছে,
যে রুমে রুমে অ্যাটাচ বাথরুম,
অ্যাটাচড, প্রতি রুমেই অ্যাটাচড বাথরুম। হ্যাঁ, এই যে
টোটাল 14টা রুম।
টোটাল 14টা রুম আছে। আপনারা যারা বাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই দেখেন,
ভিতরে খুব সুন্দর, ভিতরে খুব সুন্দর।
আমি একটা রুমে ঢুকলাম।
এই যে অ্যাটাচ বাথরুম এরকম।
হ্যাঁ, এই যে প্রতিটা রুমে অ্যাটাচড বাথরুম। হ্যাঁ, যারা জমিটা নিতে চান যোগাযোগ করবেন সবাই। প্রতিটা রুমে অ্যাটাচড বাথরুম। এই যে দেখেন বাড়ির লোকেশনটা চমৎকার একটা লোকেশনের বাড়ি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।